সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের দুইটি রুমের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনত্রিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটির টোটাল আপনার চারশো ছয় স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে, নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, উপরে দুইটি লিন্টার। তো এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে, তার উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে ভিটি পর্যন্ত এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি। এখানে পিছন সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে এবং চান্দার সাইডে দুইটি জানালা দেওয়া হয়েছে। তো এই বাড়িটির মোট আপনার চারটি জানালা দেওয়া হয়েছে এবং দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি। তো এটা হলো আপনার পিছনের সাইডের দৃশ্য, আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। তো আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি কিভাবে আমরা করেছি এবং কাজগুলো কিভাবে করেছি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে দেখাবো। তো ফ্রন্ট সাইডটি আপনারা দেখতে পারতাছেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার দুইটি দরজা আছে, এটা হলো আপনার দুই রুমের দুইটি মেইন দরজা। তো আপনাদেরকে রুমগুলোর সাইজ দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হয়েছে এবং রুমগুলোর সাইজ কি। তো সরাসরি আমরা এই রুমটির ভিতরে চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই দুইটি রুম আপনার একই সাইজের রুমগুলো। তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো এই পাশে চান্দার সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালার উপরে আপনার দুইটি ভেন্টিলেশনও দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট এই তিন পাটের জানালাগুলো। তো এই রুমটির মোট আপনার তিনটি জানালা দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি মেন দরজা দেওয়া হয়েছে। মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট এই মেন দরজাটি। তো পার্টিশন যে দরজাটি দেওয়া হয়েছে পার্টিশন দরজাটির দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। এটা হলো আপনার মেন পার্টিশন এই ওয়ালটি। তো পার্টিশন ওয়ালে একটি সাজা হবে, মিডিলে আপনার রড ফাঁসানো হয়েছে। অবশ্যই যে কাজটি করা হইতাছে এই কাজটি পুরো কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একদিন শেয়ার করব। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই রুমটিও আপনার একই, যে আগের রুমটি আপনাদেরকে দেখাইলাম সেই রুমটি আবার এই রুমটি একই সাইজের রুমগুলো। তো এখানে দুইটি রুম আছে।
তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি তিন পাটের জানালা আছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই রুমটিতে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে এবং একটি মেন দরজা এবং একটি পার্টিশন দরজা। তো এইখানে আপনার যে কাজগুলো করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাইলাম কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাতে পারবেন। তো আসুন এবার এটি টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এবার এটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার দুইশো, এখানে এগারো টাকা পিস হলে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল চল্লিশ কেজি, এখানে সত্তর টাকা কেজি হলে তেইশ হাজার আটশো টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার এই পর্যন্ত সিমেন্ট লাগবে আপনার পঁয়তাল্লিশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। তো এই বাড়িটির বালি লাগবে আপনার তিনশো চল্লিশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে দশ হাজার দুইশো টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার পাথর লাগবে একশো পাঁচ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলো ছয় হাজার তিনশো টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ পাঁচ হাজার টাকা করে হলে মোট পনেরো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ আপনার ছয় হাজার টাকা করে হলে মোট চব্বিশ হাজার টাকা। তো এবার এটি চালিত কাঠ লাগবে আপনার সতেরো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবার এটি চালিত টিন লাগবে আপনার চব্বিশ পিস, এখানে পার পিস আপনার বারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট তিরিশ হাজার টাকা। তো এবার এটির এই পর্যন্ত কাজ করতে মিস্ত্রি খরচ গিয়েছে আপনার বত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পনেরো হাজার টাকা। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার দুই লক্ষ সাতত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু একটি সুন্দর বাড়ি করতে পারবেন। তো বন্ধুরা, আমি আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনারা আপনাদের জায়গায় রেটগুলো মিলিয়ে নেবেন, কম বেশি অনেক জায়গায়ই হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।